নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল লাইফ উইথ মৌতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে একটু তাড়াহুড়ায় আছি, আজকে আমি করিমগঞ্জে যাচ্ছি। তো আমার সাথে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। আর যদি ভালো লাগে তো সাথে সাথে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, আর লাইক আর শেয়ার অবশ্যই করবেন। তো আমি, রায়া, রায়ার পাপা, আমরা সবাই যাচ্ছি করিমগঞ্জে আমার মাসির বাড়িতে। তো কেন যাচ্ছি ওগুলো আপনারা সবাই আমার থাম্বনেল দেখেই বুঝতে পারছেন। তো চলুন আমার সাথে।
আমি দেখাও প্লিজ প্লিজ। এবার লাস্টে একটু গ্রিন লাগছে। এবার আমি ফটো তুলি একটা একটা।
সো বন্ধুরা, করিমগঞ্জ যেতে যেতে রাস্তায় পেলাম আমরা রাজস্থানি ঢাবা। তো ভাবলাম একটু চা খেয়ে যাই, কেন কি আরো এক ঘন্টা দেড় ঘন্টা জার্নি আছে। তো ভাবছি একটু খেয়ে নিলে একটু ভালোও লাগবে। আর রায়ারও শরীরটা একটু ভালো না, তো ভাবছি ওকে একটু জল টল খাইয়ে তারপর আমরা রওনা দেবো। তো আমাদের সাথে থাকুন। এই হলো রাজস্থানি ঢাবা, এখন আমরা সবাই যাচ্ছি। রায়া, রায়ার পাপা চলে গেল।
বন্ধুরা, আমরা আমি এখন জুস খাচ্ছি, আপনারা আমার সাথে থাকবেন।
তারপরে ঢুকতে ঢোকার আগে মন্দির সিদ্ধেশ্বর। আমি এসে গেছি, রায়া রায়া পাপা চলে গেল।
ঠাকুর দিয়ে।
এখানে কালকে পুজো হয়েছিল, রাত্রেবেলা কীর্তন হয়েছিল। আমরা তো আর কালকে আসতে পারিনি।
বসো।
এই হলো রান্নাঘর।
হ্যাঁ।
এই হলো আরেকটা রুম, রুমের সাথে আছে অ্যাটাচ বাথরুম। ও কেউ আছে মনে হয় বাথরুমের মধ্যে। এটা হলো আরেকটা রুম। পরে সবার সাথে আমি পরিচয় করিয়ে দেব।
কাগজের গ্লাসও দিয়া দিতে পারবো।
এখানে আরেকটা বাথরুম আছে। চলো রায়া উপরে চলো, যাবে উপরে? যাবি? জুতোটা পরে নাও।
কি হলো আবার কেন?
হাই বলে দাও সবাইকে।
Hi friend. High সাইরি মাসি, আমার সাইরি মাসি।
মাসি বলে দাও।
হ্যালো
এখন খাওয়াতে সবাই বসে গেছে অলরেডি। রায়া বল কিছু। সবার খাওয়া চলছে। এখন দেখাবো মেনুতে কি কি আছে। শুরু করছি আমি। রান্নাটা কোথায় হচ্ছে সবচেয়ে প্রথম ওইটাই দেখাই আপনাদেরকে। এই যে এখানে রান্না হচ্ছে, এটা হলো বেগুনি। এখানে তো বানানো হচ্ছে সবগুলো। এটা আছে শিম, এটা আছে সবকিছু মিলিয়ে একটা চাটনি, আর এটা হলো পায়েস, আর এটা হলো আলুর দম, আর এটা হলো একটা ঘন্ট। এটাতে কি আছে? ডাল, মিক্স ডাল না? বাহ। আর এখানে হচ্ছে ফুলকপি পকোড়া করে রাখা হয়েছে, মনে হয় কিছু একটা হবে। কি হবে ফুলকপি দিয়ে? ফুলকপি রোস্ট। বাহ, ফুলকপি রোস্ট হবে। আর এখানে রাধা বল্লভী বানানো হচ্ছে না? রাধা বল্লভীর সাথে আলুর দম হবে। চলো
চলো যাওয়া যাক
চলো যাওয়া যাক।
নিচে।
দারুণ হচ্ছে না? এখানে সব বাটিতে করে রাখা আছে।
পনির, সাথে স্যালাড আছে, কাঁচা লঙ্কা, জল, সব কিছু কেটে রাখা হয়েছে এখানে। গেল রাধা বল্লভী আর আলুর দম।
কি কুম্বার আমার নাও, দাও, এগুলো দাও।
আমি খেয়ে আপনাদেরকে বলছি।
এগুলো কি কুম্বার আমার, এগুলো তোমার।
হুম,
এই
অসাধারণ হয়েছে খেতে।
এই নাও, আমারটা নিয়ে নাও, তোমারটাও নিয়ে নেবো। এই নাও, এই তোমার দাও বাবা,
কেমন হয়েছে রায়া খেতে? কি দিয়ে কি দিয়ে খাচ্ছ তুমি?
একদম ভালো পনির দিয়ে।
বাহ, খাও খাও খাও, জলদি খাও। এখন বাড়ি চলে যাচ্ছি আমি। পুরো দিন থাকলাম, খুব এনজয় করলাম, সবকিছু আপনাদের সাথে শেয়ার করলাম। এখন আমি বাড়ি চলে যাচ্ছি। তো এ হলো আমার মাসি, যার বাড়িতে এসেছিলাম, আর পেছনটা হলো আমার বোন।
বাই বন্ধুরা।
বাই বন্ধুরা, বাই বন্ধুরা না, আমরা তো বাড়ি যাব, সব দেখাবো, তারপর শেষ করবো ভিডিওটা। সো বন্ধুরা, বাড়ি ফিরে এসেছি, আর আজকে পুরো দিন করিমগঞ্জে কাটালাম, আর ভালোই লাগলো গিয়ে। অনেকদিন পর গিয়েছিলাম করিমগঞ্জে, ভালোই লেগেছে। আর অনেক জলদি আমি আমার নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো। সো যদি আমার ভিডিওটা ভালো লাগে তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, সাথে সাথে বেল আইকনটা প্রেস করে দিয়ে লাইক আর শেয়ার আর কমেন্ট অবশ্যই করবেন।
অবশ্যই করবে।
So tata.